আসসালামু আলাইকুম প্রিয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, একজন নাগরিক হিসাবে আপনার নিকট আমার কথা পৌঁছানোর কথা না, তারপরও আপনার উপদেষ্টা পরিষদ, আপনার সংশ্লিষ্ট লোকজনের নিকট যদি পৌঁছায়, আপনারা বাজারে একটা রেট দিচ্ছেন 48 টাকা হালি ডিম, কিন্তু ওনারা ডিম বেশি দামে কিনে আনে, তাহলে বিক্রি করবে কিভাবে? এখন ভেতরে যেতে যেতে খামারিদের কথা শুনলাম, খামারিরা বলতেছে জিনিসের খাবারের দাম যদি না কমান, বাচ্চার দাম যদি না কমান, তাহলে বাচ্চার দাম বেশি, তখন আবার মুরগির দাম বেড়ে যায়, আবার খাবারের দাম বেশি, ডিমের দাম বেড়ে যায়। এখন খামারিও মরবো, জনগণও মরবো, আবার ব্যবসায়ী বিতর্কের মধ্যে থাকবো, কারণ আপনার 48টি আলি ডিমের ঘোষণা, এখন বাজারে তো এই চিত্র নাই। তো দয়া করে বিনীত অনুরোধ রাখছি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি, মানুষ কি চায়, জনগণ কি চায়? নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সেবা চায়, জিনিসপত্রের একটু দাম কম চায়, আর একটু শান্তি চায়, চাঁদাবাজি যেন না হয়, ঘুষ যেন না থাকে, দুর্নীতি যেন না থাকে, মানুষের বেশি চায় না। এই আম জনতারা যদি এই সেবাটা দিতে পারেন, তাহলে মোটামুটি আপনাদের প্রতি ভালোবাসা, আপনাদের সাফল্য থাকবেই। তো এখন এই ইলিশ মাছের কথা ধরেন, ইলিশ মাছ তো এমন বড় লোকের মাছ, জাতীয় মাছ হয়েছে যে খাওয়া মুশকিল। কারণ ইলিশের ব্যাপারে প্রশ্ন করতে গেলে কইতেছে যে ওইখানে তো ঝামেলা, কইতেছে ওইখানে কি ঝামেলা, যে ওইখানে তো সাপ্লায়াররা ইন্ডিয়া নিতেছে, মাল স্টক করতেছে, এই কারণে ইলিশ জাতীয় মাছ হওয়ার পরে মানুষ খাইতে পারে না। ওই দিকটা একটু দয়া করে খেয়াল করবেন। আর এই গরিবের আমিষ এবং ব্যাচেলরদের ডিম, এইটা যেন সহজে খাইতে পারে, বাজারের সাথে কাগজ মেলে না, এই দুঃখ স্বাধীনতার 53 বছর ধরে চলছে। সরকারি অফিসের ঘোষণা বাস্তবে কোনো অস্তিত্ব পাওয়া যায় না। ব্যবসায়ীদের সাথে তর্ক করতে হয়, ওরা বলে তাহলে টিভির থেকে কিনেন, রেডিওর থেকে কিনেন, পত্রিকার থেকে কিনেন, জেনে খবর কম দিছে। তো খাবারের দাম কমান, বাচ্চার দাম কমান, তাহলে মোটামুটি যদি আমরা একটু সুন্দরভাবে শান্তিতে এই দুইটা ডাইল ভাত খাইতে পারে সাধারণ মানুষ। আর সেনাবাহিনীর নির্বাহী ম্যাজিস্ট্রেটের পাওয়ার দেওয়া হয়েছে, এখন আমরা এই পাওয়ার সহ যেন চাঁদাবাজি কম হয়, মারামারি কম হয়, কেউ কেউ না মারে, আমরা এটুকু চাই, এটুকু সেবা দিবেন দয়া করে, তাহলে আমরা একটু শান্তি, আর কোনো কেউ কিছু চায় না। এই হচ্ছে আপনাদের নিকট দাবি। তো দয়া করে আবারও বলে শেষ করছি, খাবারের দাম কমান, বাচ্চার দাম কমান। এই যে উনি ব্যবসায়ী, এরার সাথে নানান তর্ক বিতর্ক করতে হয়, তার তর্ক বিতর্কের দরকার নাই। আমরা চাই আপনারা খাবারের দাম কমায় দেন, বাচ্চার দাম কমায় দেন, সিন্ডিকেটটা ভেঙে দেন, যেন সবাই একটু শান্তি চায়। আর উপদেষ্টা পরিষদকে বলবো, হোমিওপ্যাথি স্টাইলে কাজ না করে একটু এলোপ্যাথিক স্টাইলে কাজ করেন খুব গতিতে, এবং প্রয়োজনে আরো 20 জন লোক নেন আপনাদের পরিষদে, নিয়ে সুন্দর করিয়া সংস্কার করিয়া নির্বাচনের রুটম্যাপ দিয়ে দেন। গণতান্ত্রিক পদ্ধতিতে কেউ আসুক, কেউ যেন মানব থেকে দানব না হয়, এটা আমাদের দরকার। আমরা দল, ওই কোনো দলের গোলামি, কোনো প্রতিষ্ঠানের গোলামি করি না, কোনো দরকারই নেই। আমরা আমাদের কাজ করি, দেশ শান্তিতে থাক। আল্লাহ হাফেজ।